গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা সৌদি থেকে তেলেমানি থেকে যদি এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, নামের উপরে বত্রিশ টাকা এগারো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।